थी एक टाइम पे। She did the same thing, making fun of me.
আরে ভাই, র্যাম্প শো তো পুরো রেসলিং শো হয়ে গেল, যা নিয়ে তুলকালাম কাণ্ড Pakistan এর শোবিজে। অ্যান্ড কমলা সুন্দরী হয়ে ধরা দেওয়ার চেষ্টা কাঙ্গনা শর্মার, তো আরেকদিকে জেনা অর্টেগার চোখের ভ্রু গেল কই? এদিকে জিন্সের প্যান্ট এখন খাজানার বাক্স। আজব এই প্যান্টগুলোর দাম শুনলে কিন্তু অবাক হবেন। অ্যান্ড শেষ শেষ শেষ, পালাক তিওয়ারির টাইম শেষ, এখন Rasha থাদানির প্রেম শুরু Ibrahim এর সাথে। আরো থাকছে বই ঝুলিয়ে নতুন স্টাইল দেখিয়ে দিল ফাতিমা সানেহা শেখ। প্রথমে আসি Ibrahim এবং Rashaর কাছে। Ibrahim এর অ্যাক্টিং যেরকমই হোক না কেন, স্টাইলে পুরো 100-তে 100। বাট ছোট নবাব যখন Rasha থাদানির সঙ্গে র্যাম্পে আগমন করলো, তখন তো আরেক স্পার্কলিং মোমেন্টস ক্রিয়েট হয়ে গেল। দুজনকে দেখে জনম জনমের সাথীর মতো লাগায় নেটিজনদের দাবি, ছেড়ে দাও পালাককে, কবুল করো Rashaকে। আরে বাবা, লয়ালিটি বলে তো একটা জিনিস থাকে নাকি? ওদিকে Pakistan এর র্যাম্প শো তো পুরাই রেসলিং শো হয়ে গেছে। বিষয় হলো, পাকিস্তানি সিঙ্গার শাজিয়া লাইভ গানের তালে র্যাম্প শো করছিল, সবই ঠিকঠাক ছিল। হঠাৎ করে মডেল আলিজে আসার সঙ্গে সঙ্গেই শাজিয়া অতি উত্তেজিত হয়ে যায়, who knows কেন। এমন চিপকান চিপকা আলিজের সঙ্গে যে বেচারিকে একদম ভরা মজলিসে কুপকাত করে দেয়। বাট পরে এটা করলোটা কি, মানে কোলে তুলে এভাবে নেওয়ার মানেটা কি, আপনারা একটু গেস করে বলতে পারবেন? যদিও অলরেডি আলিজে সোশ্যাল মিডিয়াতে সিঙ্গার শাজিয়াকে ধুমিয়ে পচিয়ে দেয়, যেটা দেখে গায়িকা শাজিয়া মন খারাপ করে বলেছে, আমি তো উপকারই করতে চেয়েছিলাম, এর মন করলো কেন? যাই হোক, এমন উপকার দিয়ে কি করবেন, এর থেকে ভালো প্রিয়জনের যদি মন ভালো করতেই হয় তাহলে Chaaluckের T-Shirt গুলো গিফট দেন, মনও ভালো হবে, চিরকৃতজ্ঞও থাকবে। তবে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এই মহামানবের, যিনি এই রকম জিন্সের প্যান্ট ডিজাইন করেছেন মানব জাতির উপকারের স্বার্থে। অ্যাকচুয়ালি বক্স শেপ জিন্সের প্যান্টটা লে জিন ক্যারে, এই পপুলার ফ্রেঞ্চ ব্র্যান্ডের। অ্যান্ড এই প্যান্ট দেখতে অদ্ভুত লাগলেও আপনি এই প্যান্টের দুই পাশে যে ফাঁকা জায়গা দেখছেন না, সেটা কিন্তু আসলে অন্য কাজে লাগানো হয়েছে। মানে আপনি শাক সবজি বাজার সদাই যা ইচ্ছা ক্যারি করতে পারবেন এই ফাঁকা জায়গায়। অ্যান্ড এই কারণে অনেকে এটাকে বেশ হেল্পফুল প্যান্টও বলছে। তবে এটার দাম কিন্তু অনেক, প্রায় $1500 মতো। যাই হোক, দিন যে এমন আসছে, দুই দিন পর উর্ফির এমন জিন্সেরও ফ্যাশন বাস্তবায়ন হবে শিওর। এদিকে উর্ফির পদচারণ অনুসরণকারী কাঙ্গনা শর্মা হাজির হয় রাতের আধারে উজ্জ্বল কমলা রঙের পোশাকে। এতটাই উজ্জ্বল তার পোশাকের রং যে পাবলিক কনফিউজ হয়ে গিয়েছিল হাইওয়েতে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করবে নাকি। আরো অনেক কিছুই পাবলিক ভেবেছে, বলা যাবে না। বাট হেই, জেনা অর্টেগা, তার এমন কেন সাজ? মানে ওয়েন্সডে এই সিরিজে সিজন 2 এর প্রিমিয়ারে তাকে দেখা যায় একদম ডিফারেন্ট একটা গেটআপে। তার লুকটা ছিল বেশ ইন্টারেস্টিং এবং ডিফারেন্ট, এবং তার যেই ড্রেসের কালার, সেই ড্রেসের কালারের উপর ম্যাচ রেখে সে কিন্তু আইব্রুতেও কাজ করেছে। না, তার আইব্রু শেভ করেনি, বরং এটা ব্লিচ করেছে যাতে মনে হয় আইব্রু নাই। দেখতে একটু অদ্ভুত লাগলেও ওই ওয়েন্সডের সঙ্গে কিন্তু ম্যাচ আছে। এবং তার এই পোশাকের দাম কিন্তু প্রায় $5,000 মতো। এবং ফাতিমা সানেহা শেখ, সে তো বই পড়ুয়াদেরকে একদম ফ্যাশন শিখিয়ে দিল নতুন একটা। বই এমন ভাবে ঝুলিয়ে যে রাখা যায়, কে ভেবেছিল বলেন? ভালো ভালো, খুব ভালো, মাঝে মধ্যে একটু বই পড়ো।